হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সুস্মিতা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, চন্দ্রানী পার্লস। চন্দ্রানী পার্লস আশা করি গেস করছো তোমরা আমার ব্লগ দেখো, তো বুঝতেই পারছো কোন চন্দ্রানী পার্লস। হ্যাঁ বন্ধুরা, Shyambazar Chandrani pearls. তো দেখতেই পাচ্ছ Shyambazar Chandrani pearls খুব সুন্দরভাবে নতুন বছরে আমরা সাজিয়ে তুলেছি, জানি না কতটা সাজাতে পেরেছি। তো তোমাদেরকে তুলে ধরছি Shyambazar Chandrani পার্লসে আমরা কিভাবে নতুন বছরটা সাজিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে আমরা নিজেদের হাতে পুরো ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কিছু স্পেশাল নতুন বছরের কিছু স্পেশাল কালেকশনই তোমাদের সাথে তুলে ধরবো। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর সুস্মিতাকে যদি ভালোবাসো, ওর ব্লগ দেখতে যদি ভালোবাসো, তো বন্ধুরা চলে এসো আমি ঝটপট আমার শপে। আমি অবশ্যই থাকি, সবসময় থাকি, তোমাদেরকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে তোমাদের জন্য নিউলি অ্যারাইভড চোকার কালেকশন কিছু তোমাদের সাথেই শেয়ার করবো, যেটা তোমাদেরকে পরে দুর্দান্ত লাগবে। তো তারই কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড শোরুমটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের কেমন লাগে, আমাদের বিহেভিয়ার কেমন লাগে অ্যান্ড আমাদের কালেকশন কেমন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো বন্ধুরা ব্লগটা শুরু করি। চোকারের ব্লগ কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
আমাদেরকে জুম করবে দাদা, সুইটি বসায়। নমস্কার বন্ধুরা, Shyambazar Chandrani pearls থেকে আমি সুস্মিতা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকের ব্লগটা খুবই স্পেশাল, শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে ব্লগটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের ব্লগে তোমাদের শুভ নববর্ষের কিছু এক্সক্লুসিভ কালেকশন ঢুকেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই Shyambazar Chandrani পার্লসের অ্যাড্রেসটা নোট করে নাও, 100 নম্বর বিধান সরণি, কলকাতা 4, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে ট্রাম ডিপোর অপোজিটে। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। তো চলো আসো। তো ফার্স্টেই দেখো এই ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ আজকে তোমাদের কিছু চোকার কালেকশন দেখাবো। দেখো এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, পিঙ্ক পার্লের উপর দেখো রুবি স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর জারকান স্টোন দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছ। 3 লেয়ারের উপর চোকার, খুব মানে আনকমন একটা ডিজাইন। ইয়ারিংটা দেখো হালকা স্মল ঝোলার মধ্যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এটার দাম যাচ্ছে তোমাদের বলেছি 9000, এই সেটটার দাম যাচ্ছে 9000, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখতে পারলে পিঙ্ক পার্লের উপরে আছে। নেক্সট একটা ডিজাইন দেখাই, আজকে সব চোকারই দেখতে পারবে তোমরা। নেক্সট একটা ডিজাইন দেখাই হোয়াইট পার্লের উপর, এটা দেখো 6টা লাইনে আছে, একদমই আনকমন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, মিস করো না তোমরা। খুব সুন্দর দেখো পেন্ডেন্টটা জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা, মিডিলে পার্ল দেওয়া আছে। ইয়ারিংটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ঝোলার মধ্যে দেখো একটা ড্রপ দেওয়া আছে। এটার দাম যাচ্ছে তোমাদের 14,000, এই সেটটার দাম যাচ্ছে 14,000। তো যারা যারা পছন্দ হচ্ছে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও, ভালো লাগলে Shyambazar Chandrani পার্লসে চলে আসো। তো নেক্সট একটা ডিজাইন দেখো, ডিজাইনটা দেখো, এটাও দেখো চোকারের উপর খুব সুন্দর সিলভার ওয়ার্কের উপর দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা চোকার সিলভার ওয়ার্কের উপর দেখাচ্ছি তোমাদের। দেখো মিডিলে দেখো বিভিন্ন রকম কালারিং স্টোন দিয়ে ওয়ার্ক করা দেখতে পাচ্ছ, জারকান প্লাস বিভিন্ন রকম অরেঞ্জ কালার পিঙ্ক কালার দিয়ে ওয়ার্ক করা আছে। ইয়ারিংটাও দেখো খুব সুন্দর ঝোলার উপরে দেখতেই পাচ্ছ ইয়ারিংটা। এটার দাম যাচ্ছে তোমাদের বলেছি 13,750। এই সেটটার দাম যাচ্ছে 13,750, দেখতে পাচ্ছ। নেক্সট একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখো, এটাও চোকারের উপর দেখতে পাচ্ছ, হালকার উপর। যারা একটু রেডিশ টাচ পছন্দ করে, এখন তো বিয়ের সিজন সামনেই আছে, তো তোমরা এই ডিজাইনটা দেখতে পারো। যারা কনেকে গিফট করতে চাইছো, খুব সুন্দর রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা, নিচে জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। ইয়ারিংটাও দেখো খুব সুন্দর, রেডের মধ্যে জারকান স্টোন দিয়ে খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছ। এটার দাম খুবই রিজনেবল, এটার দাম যাচ্ছে 8000। 5 লেয়ারের উপরে এই চোকারটার দাম যাচ্ছে 8000। এটা বিয়ের কালেকশনের জন্য খুবই সুন্দর, যারা ভাবছে কনেকে গিফট করবে তো তোমরা এটা দিতে পারো, খুব সুন্দর ডিজাইন। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো, এটাও দেখো চোকারের উপর দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা 3 লেয়ারের চোকার আছে, সাইডে খামি করা দেখতে পাচ্ছ, সাইডে খামি করা, মিডিলে আছে গ্রিন স্টোন দিয়ে ওয়ার্ক করা প্লাস জারকান স্টোন দিয়ে, নিচে দেখো ছোট্ট ছোট্ট পাল দেওয়া আছে দেখতেই পাচ্ছ। ইয়ারিংটাও দেখো খুব সুন্দর ঝুমকোর মধ্যে, ছোট্ট ঝুমকো, অনেকে ছোট্ট ঝুমকো পছন্দ করেন, তো এটা দেখতে পারো তোমরা। এটারও দাম যাচ্ছে অনেকটাই রিজনেবল, এই সেটটার দাম যাচ্ছে অনেকটাই রিজনেবল 9000। তো প্রত্যেকটা সেটই খুব সুন্দর, দেখে নাও সেটগুলো দেখো, প্রত্যেকটা সেটই দেখতে পারো খুবই সুন্দর, প্রত্যেকটাই চোকারের উপর তোমাদের দেখালাম। তো প্রত্যেকটা সেটই যাদের যাদের পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে, যাদের যাদের পছন্দ হচ্ছে। তো বন্ধুরা আজকের কালেকশন কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই চোকার কালেকশনগুলো একদমই নিউলি ঢুকেছে শুভ নববর্ষ উপলক্ষে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। যারা ভাবছো বিয়েতে গিফট করবে কনেকে বা নিজের জন্য, তো বন্ধুরা ঝটপট চলে আসো Shyambazar Chandrani Pearls আর ভিজিট করো, আর নিজেদের পছন্দের গয়নাটা অবশ্যই তুলে নাও। তো চলো বন্ধুরা ব্লগটা দেখো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।